হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। দেশি কই মাছ কেটে নিলাম। মাছটাকে এভাবে মাঝখানে চিড়ে চিড়ে দিলে ভিতরে মশলাগুলো ঢুকে খেতে অনেক মজা হয়। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে ভেজে নিব। দেশি কই মাছগুলো একটু ভালো করে ভেজে নিলে খেতে অনেক মজা হয়। মাছটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে, উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা জিরে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে পরে মশলা দিয়ে কষিয়ে নিব। মশলার মধ্যে আমি দিয়ে দিলাম আদা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়ো একসাথে মিক্সড করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলি দিয়ে লবণ দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরে একটু জল দিয়ে ঢেকে দিব। মিডিয়াম আছে মাছগুলিকে কিছুক্ষণ ঢেকে দিলে পরে মাছটা হয়ে আসবে, মশলাটা ভিতরে ঢুকে যাবে। গরম গরম নামিয়ে পরিবেশন করব। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এই যে দেখো হয়ে গেছে কই মাছের ভুনা।